কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা নাহিদ ট্রেডার্স।
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশে সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে। এটা ব্যাংক লোন করা আছে অলরেডি, কিস্তি গেছে মাত্র চব্বিশটা, আর তেত্রিশটা বাকি আছে।
গাড়িটির সামনে দাঁড়িয়ে আছি, এটা ব্যাংক লোনে নাম্বার করা গাড়ি এবং দুই হাজার উনিশের মডেল,
দুই হাজার আঠারো মডেলের প্রিমিয়াম ফুল লোনের গাড়ি।
আঠারো মডেল প্রিমিয়াম। যারা গাড়ি নিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করবেন অথবা ফ্যামিলিতে পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট গাড়ি এবং অসাধারণ গাড়ি। তো মামা, এটার ডিটেলসটা বলেন তো,
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশে সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে। এটা ব্যাংক লোন করা আছে অলরেডি, কিস্তি গেছে মাত্র চব্বিশটা, আর তেত্রিশটা বাকি আছে বাকি আছে। আর এটা মান্থলি কিস্তি হয়েছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা কিছু সামথিং।
আপনাদের ডাউন পেমেন্ট কত?
আমাকে এখন ডাউন পেমেন্ট দিতে হবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ। এবং এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিপোর্ট দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাম পাশের প্রজেকশন লাইট এবং এলইডি লাইট, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, ডান পাশের লাইট এবং সামনে পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ এবং গ্লাসটা অরিজিনাল এবং দুই দুইটি সেন্সার লাগানো আছে। বাম পাশে ব্রেক সেন্সার, ডান পাশে সেন্সার। এই ছিল সামনের অংশ। ডান পাশের বডি অংশ দেখেন অসাধারণ, চাকাগুলি একেবারে নতুন, বডির কোনো কাজ নাই। বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ড, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং push start, cruise control steering, A C touch, seat কাভারগুলি দামি সিট কাভার লাগানো এবং সিট পাওয়ার, আইডল স্টপ সবকিছু আছে, ফুল লোডের গাড়ি এবং দামি সিট কাভার লাগানো দেখতে পাচ্ছেন। যারা ব্যাংক লোনে ব্যাংক লোন করা গাড়ি কাগজপত্রের জন্য গাড়ি কিনতে পারতেছেন না, তারা এই গাড়িটি নিতে পারেন। এবং ব্যাকলাইট গুলি অসাধারণ অরিজিনাল, ডান পাশের ব্যাকলাইট ফোর স্টারের গাড়ি, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট এলইডি এবং গাড়িটি অকটেন ড্রাইভের গাড়ি, চমৎকার গাড়ি। এই যে দেখেন চ্যাসিসের অংশ এবং টায়ারটা এখনো নতুন, কালারটাও যায়নি এবং প্রত্যেকটা জায়গায় সেন্সার দেখতে পাচ্ছেন, টায়ারগুলি একেবারে নতুন, দামি সিট কভার লাগানো, অসাধারণ গাড়ি, এক দেখাতে পছন্দ হবে এবং টায়ারগুলি নতুন। মামা, এটা ব্যাংক লোন করা গাড়ি,
এটা ব্যাংক লোন অলরেডি করা আছে।
এটার দাম কত চাইলেন ক্যাশ টাকা দিয়ে নিলে?
ক্যাশ টাকা নিলে পড়বে ছত্রিশ লাখ, আর যদি ডাউন পেমেন্টে নেয় তাহলে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
আর আপনার শোরুমের ঠিকানা বলেন,
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই ইস্ট ওয়েস্ট ভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road, Nahid traders,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
যোগাযোগ করতে পারবেন।